তারা দেখছেন এখানে গোপালগঞ্জে আওয়ামী লীগের যে সদস্যরা ছিল তারা কিন্তু বেরো হয়ে সমাবেশ হচ্ছিল।
যে এক ধরনের যুদ্ধ চলতেছে গোপালগঞ্জে।
মুজিব সৈনিক, মুজিব সৈনিক ভাইকে গুলি করেছে। দেখেন আমাদের আদর্শ, আদর্শ মুজিব সৈনিক, আদর্শ মুজিব সৈনিককে এনসিপির নেতৃবৃন্দরা কিন্তু তারা বের হয়ে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে এখানে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে লক্ষ্য করে এখানে নিষিদ্ধ ছাত্রলীগের সদস্যরা আসলে গুলি ছুটতে থাকে। একেবারে তাদেরকে দেখে ধাওয়া পাল্টা দেওয়া কয়েক দফায় সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে পুরো এলাকা। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা টিয়ার শেল নিক্ষেপ।
আপনি তারে হয়রানি করতেছেন কেন? আপনি তো তাকে হয়রানি করতেছেন। আপনি তো আপনি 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 তো তাকে হয়রানি করতেছেন।
তোমার কাজে যাও, এমনি তোমার কাজে যাও। আমার ভাইটা নিয়ে আমি টেনশন আছি ভাই।
দর্শক দেখছেন পুরো এলাকার রণক্ষেত্র পরিণত হয়েছে। এটা হচ্ছে গোপালগঞ্জ পৌর শহর।
দল আওয়ামী লীগের নেতাকর্মী এবং পুলিশের মধ্যকার যে সংঘর্ষ সেটি এখনো চলছে। আইন শৃঙ্খলা
পুলিশ কিন্তু ধীরে ধীরে রাস্তা খালি করে তারা এগিয়ে চলছে। অন্যদিকে আমরা দেখছি নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগের অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের সদস্যরা তারা কিন্তু এখানে পুলিশকে দেখে তারা ধাওয়া দিচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ করছে। পুরো এলাকা আসলে রণক্ষেত্রের মতো পরিণত হয়েছে। আমরা দেখছি এখানে পুলিশ সদস্যদের উপর হামলাকারী একজনকে আটক করেছে।
আরে কইছে ছেড়ে দিমু, ধরে রাখছেন ওই যে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে
ভাই নিচে দেন।
পুলিশের ওপর দীর্ঘক্ষণ যাবৎ যারা হামলা ইট পাটকেল ছুটছিলেন তার মধ্যে একজনকে কিন্তু এই মুহূর্তে আটক করেছেন পুলিশ। তিনি তিনি কিন্তু পৌরসভার ভিতরে লুকিয়েছিলেন। এই মুহূর্তে তাকে কিন্তু আটক করা হয়েছে। তাকে কিন্তু পুলিশ সদস্যরা আটক করেছেন।
এই মারছে স্যার, এটা
আপনার নাম কি?
তোর নাম কি?
হ্যাঁ আপনার নাম কি?
ভাই নাম কি?
আপনি কি করেন? ছাত্রলীগ করেন?
না তাহলে
তাহলে তাহলে
পুলিশ পুলিশ সদস্যদের উপর হামলাকারী ঢেল মারছে, ঢেল মারছে।
পুলিশকে পুলিশকে আঘাত করছেন? এই ছাত্রলীগের কোন দায়িত্বে আছেন? ছাত্রলীগের কোন দায়িত্বে আছেন আপনি?
চুপচাপ করে নিয়ে আসেন।
কোন ইউনিটে আছেন? কোন পোস্টে কোন পোস্টে আছেন? কোন পোস্টে কোন পোস্টে আছেন? এখানে কেন আসছেন আপনি?
এখানে
ও ককটেল মারছে, নিজে ককটেল মারছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন।
আপনি আপনি ঘামা কেন?
দেখেন আপনি ও কি করছে।
আপনি আপনি ঘামা কেন? ঘামা কেন? আপনার শরীর তো ঘামা।
আমি আমার তুই পুলিশ সদস্যের গায়ে হাত দিছিস কেন? ওরে নিয়ে আসেন।
আপনার শরীর তো ঘামা।
ভাই ভাই হইছে, আর ছাড়বো না আমরা, ছাড়বো না, ভয় নাই।
ককটেল মারার সময় ভাইয়ের নাম কি? নাম কি?
নাম বলে নাই। ভাই আপনার নামটা কি? নামটা বলবেন? এই।
ভাই, নাম কি আপনার?
নামটা বলবেন? আরে বাবারে, থাকতে পারবো না এই জায়গায়।